পেশায় শিক্ষক, সমাজ গড়ার কারিগর, সেই শিক্ষকই কিনা চক ডাস্টার ছেড়ে এভারেস্টের বেস ক্যাম্পে। Malda র কাঞ্চন কুমার বসু এভারেস্টের বেস ক্যাম্প ছুলেন কোনো রকম গাইড কিংবা পোর্টার ছাড়াই। একা স্যালারি থেকে এবিসি পর্যন্ত একশো পঁয়ষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে আবার ফিরেও এসেছেন। প্রাকৃতিক দুর্যোগ আর বিপদসংকুল পথ অতিক্রম করে বাড়ি ফিরেছেন কাঞ্চন কুমার বসু। ইংরেজবাজার শহরের নেতাজি পার্কে গৌড়বাঁধ রোডে তার বাড়ি। তিনি নরহাট্টা জিএস হাই স্কুলের শিক্ষক। পাহাড়ে ট্রেক করা তার নেশা। দু হাজার পাঁচ সাল থেকে শুরু। সান্দাকফুতে তিনবার ট্রেক করেছেন তিনি। তারপর সিকিমের মৈনাম টপ, নেপালের পুনহিল, অন্নপূর্ণা বেস ক্যাম্পেও সফল যাত্রা। এই সব সফলতা পেরিয়ে পরবর্তীতে হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউটের অধীনে পর্বতারোহণের চব্বিশ দিনের বিশেষ প্রশিক্ষণ নিয়েছিলেন দার্জিলিংয়ে। তারপর থেকেই স্বপ্নের পথে সফলতা পাওয়ার প্রস্তুতি শুরু। সাতাশে সেপ্টেম্বর নেপালের স্যালারি থেকে ট্রেক শুরু করেন। দুর্গাপুজোর একাদশীর দিন গোরেখশিপ হয়ে হিমালয়ের পাঁচ হাজার তিনশো ষাট মিটার উচ্চতার বেস ক্যাম্পে পৌঁছান তিনি। এরপরই শুরু হয়েছিল প্রাকৃতিক দুর্যোগ। সেই দুর্যোগ কাটিয়ে লক্ষ্যে সফল কাঞ্চনবাবু।
হিমালয়কে বরাবর আমি ভালোবেসে এসেছি ছোটোবেলা থেকেই, কিন্তু হিমালয়ের সাথে আমার মেলবন্ধন ঘটে দু হাজার পাঁচ সালে সান্দাকফু ট্রেকিংয়ের হাত ধরে। তারপরে আস্তে আস্তে দু হাজার পাঁচ সালে সান্দাকফু, দু হাজার আট সালে আবার সান্দাকফু উইন্টার বরফের মধ্যে শুরু করে দিই। এরপরে আস্তে আস্তে পাহাড়ের সাথে মেলবন্ধন হতে হতে দু হাজার সতেরো সালে আমি চলে যাই প্রথম নেপালে। নেপাল থেকে আমরা প্রথম করি পুন হিল। সেই পুন হিল ট্রেকিং এবং তার সাথে অন্নপূর্ণা বেস ক্যাম্পের কিছুটাও আমরা করে ফেলি সেই সময় দু হাজার সতেরো সালে। আস্তে আস্তে দিন গড়িয়ে যায় এবং দু হাজার একুশ সালে আমি প্রথম Himalayan mountaineering institute H M I, ওখান থেকে আমি বেসিক ট্রেনিংটা করে ফেলি। আঠাশ দিনের বেসিক ট্রেনিং, যেটা সিকিমের চৌরি চৌরিখাঙে হয়ে হয়েছিল, সেখান থেকে ওটা করি এবং আস্তে আস্তে আমার স্বপ্ন জাগতে শুরু করে আমি এভারেস্ট বেস ক্যাম্প যাব এবং সেই এভারেস্ট বেস ক্যাম্পের স্বপ্ন দু হাজার পঁচিশ সালে আমি করে ফেলি এবং কিছুটা দলগতভাবে শুরু করলেও সেটা আমি একা এবং সোলো হিসেবে কমপ্লিট করি।
তীব্র ঠান্ডা, ধস, তুষারপাত, বৃষ্টি পেরিয়ে লক্ষ্যে পৌঁছেছেন কাঞ্চনবাবু। খুব কাছ থেকে দেখেছেন দুধকোশী নদীর ভয়ঙ্কর সেই রূপ, তবু হাল ছাড়েননি, লক্ষ্যে অবিচল ছিলেন। আগামী দিনেও সাহসিকতার সঙ্গে দুর্গম পথ জয় করার ইচ্ছা রাখেন কাঞ্চন কুমার বসু। তার এই সাহসিকতার জন্য স্কুলের পড়ুয়াদের চোখে তিনি হয়ে গেছেন রিয়েল হিরো।